এই কই যাও?
ইউনিভার্সিটিতে।
লেখাপড়ার কাম নাই। আমরা লেখাপড়া করলাম না, উনি শিক্ষিত হইবা। রান্না বান্না করে যাও। বাঙালি ঘরের মাইয়া লাল শাড়ি পরে বউ হইবা, যাও।
ওই খারাপ মা, এই অশিক্ষিত পোলা পাইন্ডা লেখাপড়া কি বুঝবো? তুমি মা অনেক শিক্ষিত হইয়া জ্ঞানী গুণী হইবা তোমার বাপের মতো। আরে আমার বড় ভাই, ও জহির ভাই, কই তুমি? কত বড় শিক্ষিত সাংবাদিক আছিল। যাও মা, তুমি ইউনিভার্সিটিতে যাও।
আশ্চর্য, লোকটাকে আজও চিনতে পারলাম না।
যাও মা, যাও যাও। বাবারা, আমার তো তোমরা ডুবাইবা। আরে এই ঢাকা শহরের মানুষ যত ব্যস্তই থাকুক সবাই সবার খবর রাখে। মায়ের অত্যাচার করলে সবাই তো জেনে দেবো। হ্যাঁ, সবাই জানতে দাও চাচার কাছে মুক্তি, মুক্তির মায় সুখে শান্তিতে আছে। আলালো দুলাল, আলালো দুলাল তগো বাবা
আমজাদ খান।
ছাড়ো ছাড়ো, সব কথায় তুমি দুষ্টুমি করো। রাস্তার ওই গুন্ডা আলালরা আমার পিছু নিয়েছে, জানি না কোন দিন কোন অঘটন হয়ে যাবে।
আমি বেঁচে থাকতে তোমার কোনো অঘটন ঘটতে দেব না সোনালি।
হ্যাঁ, মরার কুত্তাটা গাছে উঠলো না তো?
কি দেখছো?
তোমার চোখের ভেতর তাকালে পৃথিবীর সব কিছু দেখতে পাই।
হ্যাঁ, পাইছি পাইছি। দেহি তো তোমার চোখে কুত্তাটা দেখা যায় কিনা।
দেখ পিটার, ফাজলামো করবি না, যা এখান থেকে।
আরে আবির ভাই গুলো তোমার চোখে সব দেখা যায়, তাহলে আমার কুত্তাটা দেখা যাবে না? এই আমার লাগি ফাইল গেলাম গিয়া।
এই গেলি?
আরে কুত্তা না হলে তো দাম হইয়া।
মুক্তি, এই মুক্তি, মুক্তি, আমি না পুলিশে চাকরি পেয়েছি, তা তুমি খুশি হয়েছো?
হ্যাঁ খুশি আছি।
তারপর বলো, তুমি কেমন আছো?
ভালো, আপনি ভালো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
দোষ, মুক্তিযুদ্ধের সময় ছোট ছিলাম, তাই মুক্তিযুদ্ধ হতে পারিনি।
হুম হুম, আচ্ছা,
এখন যদি মুক্তিযুদ্ধ হতো তাহলে আমরা কি হতাম?
আমি তো মুক্তিযোদ্ধা হতাম।
আমিও মুক্তিযোদ্ধা হতাম, কিন্তু কে কি করতাম বলতো?
আমি পাঞ্জাবের চাঁদি ফুটো করে দিতাম।
আর আমি হলে আমাকে বল নাকি?
এক শালা নড়বি না।
বাবা, পুলিশে চাকরি পেয়ে ট্রেনিং এ না গিয়ে অবস্থা।
অফকোর্স, আমাকে রেখে তোরা কি আলাপ করছিলি সেটা বল।
আলাপ করছিলাম, এখন যদি মুক্তিযুদ্ধ হতো তাহলে আমরা দেশের জন্য কে কি করতাম?
আমি মুক্তিযোদ্ধা হলে 9 মাসে নয়, 6 মাসে দেশ স্বাধীন করে ছাড়তাম।
9 মাসে স্বাধীনতা এসেছে তাই ভুলে গেছে, 6 মাসে হলে তো স্বপ্নেও ভাবতো না।
কি বললে?
আমি হলে আমজাদ খানকে পিস্তল ঠেকিয়ে, ভয় দেখিয়ে মুক্তিকে ভালোবাসা।
পাগল হয়ে গেছে, পাগল।
আরে দূর, তোর সাহসের কথা জানা আছে, এখনো পর্যন্ত মুক্তিকে ভালোবাসার কথাই বলতে পারলি না।
কি বললি? দেখা যাবে।
এই এই ওই যে মুক্তি আসছে, যা প্রমাণ কর।
দেখিস ক্লাস মিস করবি না? না না।
দেখ যাচ্ছে।
কোনটা দেখা পারে রে?
দাঁড়া বাবা, আর গ্লাস দে।
আমি গেলাম।
শালারা যেখানে সেখানে কলা ছিলবে।
ব্যথা পেয়েছেন?
না মানে আমি ইয়া মানে আমি আমি আমি
কি বলুন না।
না মানে আজ আপনি আমাদের বাসায় গান শিখতে যাবেন না?
হ্যাঁ যাব।
প্রতিদিন যাবেন? হ্যাঁ আসি।
আশ্চর্য ছেলে, ভালোবাসার কথাটা মুখ ফুটে বলতে পারল না, শেষ পর্যন্ত আমাকে বলতে হবে মনে হচ্ছে। সংগ্রাম, তোমার ভুবনে আমি কি?
স্বর্গ থেকে আসা তুমি এক ডানা কাটা পড়ি, তোমার ওই দুটি চোখ যেন জলে ভাসা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না। ওই ভীরু বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ হাসে, হাসলেই ঝরে পড়ে মুক্তা। ওই মুখ দেখে যেন আমি মরতে পারি, তেমনি পারি আমি বাঁচতে।
সংগ্রাম, তুমি আমাকে এত ভালোবাসো, বলতে পারো না কেন?
ভয় হয় তুমি যদি আমাকে ফিরিয়ে দাও।
না না, তোমাকে আমি কখনো ফিরিয়ে দেব না, কখনো না।
মুক্তি, আমার মুক্তি।
আমার প্রেমের চিঠি পেয়ে আল্লাহ জেনে পাগলটা কি করে। চালু খা, চালু খা।
আপা গো, বলেন আপা, কি চালাকিটা দেখামু?
এই চিঠিটা সংগ্রামকে দিয়ে আসবি, দেখিস কেউ যেন না জানে, বকশিস দেব।
একটু বেশি দিয়েন কেমন? আসি।
সোহেল ভাই, সোহেল ভাই শোনেন শোনেন সোহেল ভাই, মুক্তি আপার দিকে তাকাইয়া থাকতে থাকতে লম্বা ঘাটটা তো বেঁকা কইরা ফেলাইছেন।
চাল্লু, আরে চাল্লু তুই?
মুক্তি আপা আপনার চিঠি দিচ্ছে।
মুক্তি আমাকে চিঠি দিয়ে দে টাকা, এই নে ধর, দে আরো,
হ্যাঁ আপনাকে দিচ্ছে। মাল ছাড়েন। হ্যাঁ অল্প হইবে না, বেশি দেন। আরো
এই নে ধর, দে।
এই নেন চিঠি, এই আমার মাল।
দিছি প্যাঁচ লাগাইয়া।
প্রিয়, তোমাকে আমি ভালোবাসি। অপেক্ষার কষ্ট সহ্য করতে না পেরে প্রেমের চিঠি দিলাম। I love you S, I love you. চিঠির কথা গোপন রাখলে খুশি হব। ইতি Mukti. Mukti, I love you Mukti.
মুক্তির সাথে ও প্রেমে অনেক পিছিয়ে আছে। কিরে,
তোরা যাই বলিস দোস্ত, একটু চেষ্টা করলে প্রেম হয়ে যাবে।
অসম্ভব।
হ্যাঁ,
মুক্তির সাথে সংগ্রামের প্রেম জীবনে হবে না।
যতই অসম্ভব বলিস, মুক্তির সঙ্গে আমার প্রেম হবেই।
মুক্তি বলেছে চিঠির কথা গোপন রাখতে। এই অসম্ভবকে যদি সম্ভব করতে পারিস তাহলে আমি তোদের সবাইকে হ্যাঁ খাওয়াবো।
চাইনিজ খাওয়াবি? বাজি।
বাজি।
যদি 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 যদি
পিটার, এই পিটার, তুই তো প্রেমের রাজা, তা এই পর্যন্ত কটা প্রেম করেছিস?
হিসাব নাই, হাতা খানিক তো হবেই,
ওরে বাবা, 1000! তাহলে তুই পারবি। আমি না মুক্তিকে অনেক ভালোবাসি, কিন্তু বলতে পারি না। দে না, মুক্তির সঙ্গে প্রেম করিয়ে দে না।
কোনো ব্যাপারই না। প্রেমের মন্ত্র জপ করলেই হয়ে যাবে। সোজা খারান।
আমি দাও
আরে সোজা খারান। জয় গুরু, চিটারি শুরু। নাম আমার পিটার, বাপের নাম আছিল চিটার। চিটিং প্রেম হয়ে যাক। না পাইলে দিমু ফাঁসি, মুক্তি তোমায় ভালোবাসি।
না পাইলে দেব ফাঁসি।
না পাইলে দিমু ফাঁসি, মুক্তি তোমায় ভালোবাসি।
মুক্তি তোমায় ভালোবাসি, মুক্তি তোমায় ভালোবাসি, মুক্তি তোমায় ভালোবাসি,
না পাইলে দিমু ফাঁসি, মুক্তি বাসি আসি। চলতে থাকবো, চলতে থাকবো, চলতে থাকবো।
মুক্তি তোমায় ভালোবাসি, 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 মুক্তি তোমায় ভালোবাসি,
আমিও তোমাকে ভালোবাসি সংগ্রাম।
মুক্তি তোমায় ভালোবাসি। মুক্তি, তুমি
এতদিন ভালোবাসার কথাটি বলতে পারোনি কেন?
পিটার প্রেমের মতো জানে।
রাখো তোমার পিটারের মন্ত্র। আমি যে চিঠিটা তোমাকে দিয়েছিলাম ওটার উত্তর দাওনি কেন?
আমি তো চিঠির উত্তর
থাক সে কথা, যে কথা আজ মুখে বললে আজীবন আমাকে ভালোবেসে বুকের মধ্যে ধরে রাখতে পারবে তো?
পারবো মুক্তি, পারবো। আমার বুকের মধ্যে তোমার জন্য অনেক ভালোবাসা জমে আছে, শত জন্মও সেই ভালোবাসা শেষ হবে না।
তোর কাজে রীতি ধরেছে মারছে
এই পিটার,
I love you.
হতে হো
আরে সর।
এদিকে না না এদিকে
চিঙ্গারি উতাইরো জিতেটা হাই
ওদিকে ওদিকে
আরে খাটের নিচে গিয়ে পড়ো।
তাই তো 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 নো মামা।
আরে আরে মুক্তি, তুমি কখন এলে? এই তো এখনই। দাঁড়িয়ে আছো কেন? বসো।
তাই
প্রেমে পড়ছে ওরা, সিটারে পড়ছে তারা। আল্লাহ রে,
পিটার,
বলেন কি করবো?
হারমোনিয়ামটা বের কর।
আচ্ছা,
প্রেম করে কোন শালা।
আমার গালাগালি করে লাভ নাই।
বাবা তো বাজে বাবা
ঘটনাটা কি?
মাল
এই হারমোনিয়ামের গায়ে শক্তি এলো কোত্থেকে? তার লাগবো মাল বেশি লাগবো ভাবি।
শালা। না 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 শালা।
হারমোনিয়াম রাগ করছে। মা এ সিরে জায়গা মতো আঠা লাগছে, পপরটা ঠিক পটস ভাবি, আঠা লাগছে।
আমার সাথে ফাজলামো করিস? হারমোনিয়াম বেরোতে চায় না। কই দেখি। কি বেরোচ্ছিস না কেন? বেরো বলছি।
ভাবি
দেখি খারাপ নাকি? চোর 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 চোর।
ভাবি আমি না ভাবি, আমি সংগ্রাম।
না, সংগ্রাম। তাহলে আমার ঘরে দামি দেবরটি চুরি হয়ে গেছে।
ভাবি তোমার ভাবি বলো না।
ছাড় ছাড় বলছি, পড়ে যাবো পড়ে যাবো তো, ছাড় না।
শোনো ভাবি, দোষ আমার একার নয়, আমাকে শাস্তি দিচ্ছ, মুখ থেকেও দাও।
মুক্তিকে অনেক বড় শাস্তি দিতে হবে। এই মেয়ে, তোমার এত বড় সাহস, আমার ঘরে গান শিখতে এসে আমার দেবরের সঙ্গে প্রেম?
ভাবি ওর কোনো।
এই এদিকে এসো, এসো বলছি। ওর মতো মিষ্টি মেয়েকে সারাটা জীবন এই বুকের মধ্যে রাখতে হয়, বুঝেছিস বোকা?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, মুক্তিকে আমার বুকের মধ্যে নয়, আমার হৃদয়ের মধ্যে রেখেছি।
হ্যাঁ, দুনিয়াটা এখন আমার মতো চোর বাটপার আর মিথ্যুকের। আমার মনতে প্রেম হয়ে গেছে গা।